ওয়াও, স্ক্রিনে কি দেখতে পাচ্ছেন? পরোটা, তাই না? এটা কোনো নর্মাল পরোটা না রে ভাই, এটা হচ্ছে সেই মোগল আমলের বিখ্যাত পরোটা। সুলতান সুলেমানের আমলের এই পরোটা তৈরি করব খুব সহজে, সহজ উপায়ে। আসসালামু আলাইকুম, SN Rojey cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। এই সেই বিখ্যাত পরোটা তৈরি করতে লাগবে আমার ডিম, লাগবে আমার ধনিয়া পাতা কুচি, লাগবে আমার পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। প্রথমে হচ্ছে ডোটা তৈরি করতে একটা মিক্সিং বলে নিয়েছি স্বাদ মতো লবণ, নিয়েছি 1 চামচ চিনি, সঙ্গে দিচ্ছি পরিমাণ মতো পানি। অলমোস্ট 1.5 কাপের মতো আটা দিয়ে আমি ডোটা তৈরি করছি। একদম সফট একটা স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। 10 মিনিট রেস্টে রাখার পরে চলে আসলাম এখন রুটি তৈরি করব, বিশাল বড় বড় রুটি। এই পরোটা তৈরি করতে হলে প্রথমে আমাদের বড় বড় করে রুটি তৈরি করতে হবে। রুটির খামিরটা ঠিক এরকম স্মুথ হতে হবে, যত বেশি সফট হবে তত বেশি রুটি মজা হবে। আমি 3টা রুটির শেপে লিচি কেটে নিয়েছি। এখানে 3টা ডিম, সঙ্গে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি। এখন বড় করে রুটির আকারে একদম বিশাল বড় রুটি বানিয়ে নেই, তারপর ফিরে আসছি। রুটিটা আমাদের নর্মাল রুটি থেকে একটু ভারী হবে। যেহেতু রুটিটাকে আমি ফোল্ড করব, পরোটার শেপে তৈরি করব, সো আমাকে রুটিটা বড় বানাতে হবে, ফোল্ড করলে ছোট হয়ে যাবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে মিডিয়াম আঁচে চুলাটাকে রেখেছি আর দিয়েছি হাফ কাপ তেল। এটা কিন্তু ডুবো তেলে ভাজতে হয়, আমি কিন্তু অল্প তেলে ভেজে দেখাচ্ছি কত সুন্দর একটা পরোটা তৈরি হবে। সঙ্গে দিয়েছি সেই পেঁয়াজ, কাঁচামরিচ মাখানো ডিম। একটা পরোটাতে একটা ডিমই লাগবে। দুই পাশ থেকে রুটিটাকে একদম ভেঙে ফোল্ড করে ঠিক পরোটার শেপ নিচ্ছি। উপর থেকে আবারও ডিম দিয়ে দিচ্ছি যাতে প্রত্যেকটা ফাটে ফাটে ডিম থাকে। এখন এই পাশ থেকে সমান করে ভেঙে মুখটাকে একদম সুন্দর করে লাগিয়ে দিব যাতে ভাজার সময় ডিমগুলো বেরিয়ে না আসে।
সব পাশ থেকে মুখটা বন্ধ করে দিয়েছি। এখন হচ্ছে এটাকে ফ্যানে দিয়ে হালকা আঁচে ভেজে নেওয়া। যেহেতু দুটো হাতে ইউজ করতে হবে, আমার এক হাতে ক্যামেরা, তাই ক্যামেরাটা বন্ধ করে চুলায় ফ্যানে বসিয়ে দিয়েছি পরোটা। এই অবস্থাতে কিন্তু আমাদের চুলাটাকে লো মিডিয়াম আঁচে রাখতে হবে, না হলে উপর থেকে পুড়ে যাবে, ভিতরে ডিম কাঁচা থেকে যাবে। তাই সবসময় চুলাটাকে লো মিডিয়াম আঁচে রাখতে হবে, হাই হিটে দেওয়া যাবে না। এই জিনিসটা আমাদেরকে মাথায় অবশ্যই রাখতে হবে। বারে বারে এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটা পরোটা ভাজার শেষে আমি এখন আরেকটা পরোটা সুন্দর করে আবার তৈরি করে নিচ্ছি সেই আগের মতো করে। খুবই সহজেই রুটিটা বানানো, কিন্তু এই পরোটাটা খেতে এত বেশি মজার হয়, একদম গেস্ট আপ্যায়ন থেকে শুরু করে বাচ্চাদের স্কুলে টিফিন থেকে শুরু করে বিকালের স্ন্যাক্স আইটেম, চায়ের সঙ্গে সব কিছুতেই অসাধারণ হয়। বেশি করে ডিম দিয়ে এ পাশ থেকে মুখটা বন্ধ করে দিব। ওফ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক হাতে আমি রুটি তৈরি করে ফেলেছি। এখন হচ্ছে এটাকেও সেম প্রসেসে ভেজে নিব। চাইলে কিন্তু আরও বেশি করে ডুবো তেলে ভাজতে পারেন, আমি কিন্তু অল্প তেলে ভেজে নিয়েছি এই ইয়াম্মি ইয়াম্মি পরোটা। দেখতেই পেয়েছেন সেই মোগল আমলের মোগলাই পরোটা তৈরি করে ফেলেছি কত সহজে। এরকম একটা ব্রেকফাস্ট বলেন, স্ন্যাক্স আইটেম বলেন, বাচ্চাদের টিফিন বলেন, এরকম একটা হলে কেমন হয় বলেন দেখি। একেবারে সহজ উপায়ে এই মোগল আমলের মোগলাই পরোটা তৈরি করে খাবেন, পরিবারের সবাইকে খাইতে দিয়ে খুশি করে ফেলবেন। আমি কিন্তু আজকে সেই ইয়াম্মি স্বাদে একদম মজা করে পরোটা বানিয়ে ফেলেছি। সেই পরোটা দিয়ে এখন অনেক মজা করে নাস্তা করব। এখন ছুরি দিয়ে এটাকে টুকরো টুকরো করে নিয়েছি, একদম ঠিক এরকম করে ছোট ছোট করে। এখন মাঝখানে একটু তেঁতুলের সস দিয়ে খেতে দিচ্ছি। যার যার শেপে এটাকে কেটে নিতে পারেন, আমি আমার নিজস্ব শেপে এভাবে কেটে নিয়েছি। ভেতরটা দেখেন কত সুন্দর সবুজ সাদা, একদম সব মিলিয়ে ওয়াও।
অসাধারণ এই পরোটাটা বাসায় সবাইকে ইয়াম্মি করে খেতে দিচ্ছি। আপনারা কিন্তু অনেক বেশি এনজয় করেন এই পরোটার সঙ্গে, আর এরকম করে তৈরি করে বাসায় খাবেন। এত সহজে অল্প উপকরণে যদি এত সুন্দর একটা নাস্তা রেডি করা যায়, তবে কেন করব না বলেন? একটা সময় এগুলো সব বড় লোকেরা খেত, এখন কিন্তু সবাই খেতে পারে, সবাই বানাতে পারে, তাই সবাই খেতে পারি। আমিও কিন্তু এখন খেতে যাচ্ছি। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। নিত্য নতুন রেসিপি পেতে ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ একটা শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কোনো কিছু করতে ভুলবেন না। এই হচ্ছে পরোটার ফাইনাল লুক। নিজস্ব শেপে সাজানো, ডেকোরেশন সমস্ত কিছু হচ্ছে নিজস্ব। যে যেমন করে সাজাতে ইচ্ছা করবে এমন করে সাজাবেন, খাবেন ইয়াম্মি করে করে। দেখতে পেয়েছেন পরোটার ভেতরটা কত সুন্দর লাগছে, ফাটে ফাটে ডিম, দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।